ত্রিপুরা স্বশাসিত জেলা পরিষদ এলাকার আসন্ন এডিসি ভিলেজ নির্বাচনকে পাখির চোখ করে পাহাড়ের অন্যতম রাজনৈতিক শক্তি তথা এডিসির বর্তমান শাসক দল তিপ্রা মথা রাজ্য জুড়ে ডেপুটেশন প্রদানের যে সিদ্ধান্ত গ্রহণ করেছে, তাতে রাজ্য রাজনীতিতে এক নয়া সমীকরণের ইঙ্গিত দিচ্ছে। যে জোট সরকারের অন্যতম শরিক তিপ্রা মথা দল রাজ্য নির্বাচন কমিশন, সেই সঙ্গে রাজ্য সরকারকে এডিসি ভিলেজ নির্বাচন করাতে বাধ্য করার জন্যই এই ব্যাপক গণ ডেপুটেশনে সামিল হতে চলেছে তিপ্রা মথা দল। এখানেই মৌলিক প্রশ্ন, এখানেই সন্দেহ যে এডিসির বর্তমান শাসক দল তিপ্রা মথা যেখানে জোট সরকারের অন্যতম শরিক, অথচ এডিসির এই বর্তমান শাসক দল তথা তিপ্রা মথা জোট শরিক হয়েও কেন বিধানসভায় কোনো ধরনের প্রস্তাব আনতে পারছে না, কিংবা মন্ত্রিসভার গুরুত্বপূর্ণ মন্ত্রী অনিমেষ দেববর্মা কেন রাজ্য সরকারকে চাপে ফেলে আসন্ন এডিসির ভিলেজ নির্বাচন করাতে বাধ্য করাতে পারছে না? তাহলে এটাই নিশ্চিতভাবে ধরে নিতে হয় যে তিপ্রা মথা দল জোট সরকারের সঙ্গী হলেও সেখানে তিপ্রা মথা দলের কোনো ভূমিকা নেই। শুধুমাত্র কিছু সংখ্যক সুবিধাবাদী নেতাকে সুবিধে পাইয়ে দেওয়ার জন্যই কি মন্ত্রিসভায় যোগদান? যদি তাই না হতো, তবে রাজ্য জুড়ে এডিসির ভিলেজ নির্বাচন করানোর জন্য এত আন্দোলন কেন প্রয়োজন হয়ে পড়ছে? এটাই মৌলিক প্রশ্ন। তাৎপর্যপূর্ণ বিষয় হলো, এডিসি এলাকার ভিলেজগুলি আজ সম্পূর্ণভাবে মুখ থুবড়ে পড়ে আছে। এই পরিস্থিতিতে এডিসি ভিলেজ নির্বাচন অত্যন্ত জরুরি এবং এই যুক্তিসঙ্গত দাবি মেনে এবং তিপ্রা মথা দল আরও বেশ কিছু দাবিকে সামনে রেখে সমগ্র রাজ্য জুড়ে যেভাবে ডেপুটেশনের সিদ্ধান্ত নিয়েছে, তাতে শাসক দলের কপালে চিন্তার ভাঁজ পরিলক্ষিত হচ্ছে। কারণ এডিসি এলাকা জুড়ে তিপ্রা মথা দলের যেভাবে বাড়বাড়ন্ত পরিলক্ষিত হচ্ছে, সে সঙ্গে বিজেপি জনজাতি মোর্চা ক্রমশই ক্ষীয়মান শক্তিতে পরিণত হচ্ছে, তাতে রাজ্যে বর্তমান শাসক দল তথা বিজেপি দলের হাই প্রোফাইল নেতৃত্বও যথেষ্ট চিন্তার মধ্যে রয়েছেন। অনেকেই আশঙ্কা করছেন যে বিজেপি জনজাতি মোর্চাকে যেভাবে একঘরে করে রাখা হয়েছে শাসক দলে, আগামী দিন এডিসি এলাকায় বিজেপি জনজাতি মোর্চার অস্তিত্ব থাকবে কিনা তা নিয়েও সন্দেহ রয়েছে। তাই আগামীকালের এই বৃহৎ ডেপুটেশনকে কেন্দ্র করে পাহাড় জুড়ে মথার ব্যাপক প্রচার চলছে এবং বিজেপি জনজাতি মোর্চার সাধারণ সমর্থকরাও আজ ক্রমশই তিপ্রা মথামুখী হয়ে উঠছে বলে অনেকেই দাবি করছেন। এই পরিস্থিতিতে আসন্ন এডিসি ভিলেজ নির্বাচনে বিজেপিকে সম্পূর্ণভাবে তিপ্রা মথা দলের মুখাপেক্ষী হয়ে থাকতে হবে, তেমনটাই দাবি করছেন রাজনৈতিক বিশ্লেষকরা।